এটা সারা জীবন টাইটানিক দেখি, এই ভালোবাসার জয় চায় মানুষ। ভিন্ন কি? ভিন্ন কোন ছবিটা আমরা একটু বুঝাই। তোমরা কি ভিন্ন দেখতে চাও? তোমাদের উদ্দেশ্য আদর্শটা কি? ভিন্ন শব্দটা কি শিখলা? তোমাদেরকে এটুকুই ক্যাপিটাল, একটা শব্দ শিখছো, ভিন্ন কেন? ফিল্ম তো এন্টারটেইনিং, এন্টারটেইনিং অ্যান্ড এন্টারটেইন, তিনটে শব্দ। তুমি ফিল্মে কি, ফিল্ম দেখার পর তুমি কি পাঁচটা হিন্দু খ্রিস্টান হয়ে যাবে, না পাঁচটা মুসলমান বুদ্ধিস্ট হয়ে যাবে? ফিল্ম 2.5-3 ঘন্টার ব্যাপার, একটা এন্টারটেইনিং মাধ্যম, এন্টারটেইন করবে বা শেষ। এটা এখানে আবার ব্যতিক্রম শব্দটা কেন? ওইখানে মিশা সওদাগরের চুল ফালাই দিল, misha Shawdagar কথা বলবে, তুমি বলবে এটা misha Shawdagar। আমি মুচির চরিত্র করলে বলবো এটা মিশা ভাই মুচি, ভয়েস আমারই থাকবে। তাহলে আমি তো আর এমন না চাঁদের দেশ থেকে এসে পার্সি শব্দ ব্যবহার করব। ভিন্নতা এরকম প্রশ্ন আর নো নেক্সট টাইম। ভিন্নতা কি ভাই? ফিল্ম কেমন হলো সেটা বলেন। ভিন্ন কি বুঝাও? ফিল্মে আমি কবিতা দেখবা না ভিন্ন তো ফিল্ম দেখবা, নাচ দেখবা, গান দেখবা, বেশারামি দেখবা। তুমি 450 কোটি, তুমি বাহুবলী দেখবা, ট্রিপল আরই দেখবা, হাওয়াই দেখবা, পরানি দেখবা, তুমি শানি দেখবা। ভিন্ন কি? তুমি তো আর পদ্মা নদীর মাঝি দেখতে যাওনি সবাই, সমাদৃত না সবাই দেখতে গেছো পদ্মা নদীর মাঝি। তাহলে কাজ হচ্ছে ভিন্ন শব্দটা আর কোনোদিনই করবা না। ভিন্ন কি থেকে বলবা যে ভাইয়া এই ছবিটার মধ্যে আমরা কি নতুন কিছু পাবো? That's different question. আলাদা কি পাবো? ভিন্ন ভিন্ন কথাটা বলে লাভ কি ভাই? এখানে আরিফিন শুভ অভিনয় করবে, তার ভয়েস থাকবে, এখানে ডিরেকশনই দিবে, একই লেন্স থাকবে, হয়তো বা টেকনোলজি একটু আপ হবে, এই আর কি। ভিন্ন ভিন্ন বলে আমরা কি নিজেকে ভাবতেছি আল্লাহ জানে। এখানে তো আর মনে করো তুমি ফিল্ম দেখবা, একটা প্রবলেম সলভ হবে, কাজে আর কিছু নাই। এটা আমি বুঝতে পারছি? ক্যারেক্টারই করবো, বলো।